যারা তন্ত্রশাস্ত্র বা যোগশাস্ত্র চর্চা করেন তারা আমাদের সূক্ষ্ম শরীরের ছটা চক্র বা শট চক্র বিচার করে ভূত ভবিষ্যৎ বলতে পারেন সঙ্গে বিভিন্ন শারীরিক সুস্থতারও হদেশ দিতে পারেন শাস্ত্র বলছে আমাদের শরীর মূলত ছটি সূক্ষ্ম শরীর নিয়ে তৈরি এই সূক্ষ্ম শরীরের ছটি বিভিন্ন রঙ রয়েছে বা আভা রয়েছে যাকে ইংরাজিতে বলা হয় অরা বা গ্লো এই যে ছটি শরীর এই ছটি শরীর আবার শরীরের ওই ছটি কেন্দ্র থেকে পরিচালিত হয় এই ছটি কেন্দ্রই আমাদের সূক্ষ্ম শরীরের মধ্যে অবস্থান করে অর্থাৎ স্থূল শরীর থেকে বাইরের দিক থেকে এই ছটি চক্রকে ঠিক দেখা যায় না কিন্তু এই ছটি চক্রই আমাদের সূক্ষ্ম শরীরের মধ্যে অবস্থান করে এই সূক্ষ্ম শরীরগুলি আমাদের স্থূল শরীরকেই ঘিরে থাকে অনেকেই এই কেন্দ্রগুলোর নাম জানেন আর বর্তমানে সারা বিশ্বে এই অরা বা গ্লো বা জ্যোতি নিয়ে একটা চর্চা চলছে আমাদের এই সূক্ষ্ম শরীরের যে ছটি কেন্দ্র তার নাম হল যথাক্রমে নিচে থেকে উপরের দিকে মূলাধার চক্র স্বাধিষ্ঠান চক্র মণিপুর চক্র অনাহত চক্র বিশুদ্ধ চক্র এবং আজ্ঞা চক্র এছাড়াও আরও একটি চক্র রয়েছে যা আমাদের মাথার উপরে অর্থাৎ স্থূল শরীরের বাইরে অবস্থান করে একে বলা হয় সহস্রার চক্র অর্থাৎ সেই হিসাবে মোট চক্র সংখ্যা সাতটি এখন এই যে সাতটি চক্র এই চক্রগুলির মধ্যে খুব ভাইটাল চক্র হলো এই মূলাধার চক্র অর্থাৎ মূলাধার চক্র যদি কারোর ব্লক থাকে বা বদ্ধ থাকে খোলা না থাকে তাহলে তার জীবনে বিভিন্ন রকম বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয় দেখা যায় তিনি জীবনে পরিশ্রম করেও ঠিকমতো ফল পান না এই মূলাধার চক্র আমাদের জীবনে একেবারে সাধারণ প্রয়োজনকে পরিচালনা করে কিরকম কারো মূলাধার চক্র বন্ধ থাকলে তার জীবনে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম বিষয়গুলো প্রয়োজন যেমন আহার বাসস্থান সেগুলোই তিনি ভালোভাবে জোগাড় করতে পারেন না সেক্ষেত্রে তিনি যতই জ্ঞানী হন বা গুণী হন না কেন তার মূলধার চক্রে যদি বদ্ধভাব বা ব্লকেজ থাকে তবে তিনি ঠিকমতো জীবনের সফলতা অর্জন করতে পারেন না অর্থাৎ জীবনের যে বেসিক নিডগুলো তিনি ভালো করে করায়ত্ত করতে পারেন না তাকে সর্বদা অন্যের উপর নির্ভরশীল জীবন করে হয়ে থাকতে হয় ঠিক যেমন ঠিক যেমন আপনার অনেকে বেকারত্ব জ্বালায় ভুগছে অথচ মতো রোজগার করতে পারছে না অথচ তার জ্ঞান আছে ডিগ্রি আছে বুদ্ধি আছে গুণ আছে তা সত্ত্বেও দেখা যাচ্ছে ঠিক মতো তিনি জীবন সংগ্রামে এগিয়ে যেতে পারছেন না তখন বুঝতে হবে যে তার মূলধার চক্র কোনো রকমভাবে বদ্ধ হয়ে আছে কুণ্ডলিনী জাগরণের মাধ্যমে এই মূলাধার খোলা যায় মূলাধার আমাদের স্থূল শরীরের গুজ্যধার ও লিঙ্গের মাঝখানে অবস্থান করে শট চক্রের একদম নিচে থাকে মূলাধার এটা আমরা প্রথমেই বললাম এই মূলাধার আমাদের জীবনের একদম সাধারণ প্রয়োজন যেমন তৃষ্ণা ক্ষুধা কাম ক্লান্তি নিশ্চয়তা অর্থ ইত্যাদিগুলোকে নিয়ন্ত্রণ করে আমাদের গত অনেকে বলে থাকেন যে আমাদের গত জীবনের কর্মফলের উপর নির্ভর করে এই জীবনে কোন চক্র কিভাবে কাজ করবে বা কতটা খোলা থাকবে সেটা নির্ধারিত হয় এখন প্রশ্ন যে মূলাদার চক্র ব্লক রয়েছে কি না কীভাবে বুঝবেন যাদের মূলাদার চক্র ব্লক আছে তাদের পা বা পায়ের পাতা বা নিম্নাঙ্গের বিভিন্ন সংযোগস্থলে ব্যথা হবে পা নিয়ে বা পা নিয়ে তাকে ভীষণভাবে ভুগতে হবে আবার তিনি কোষ্ঠকাঠিন্য রোগও ভুগতে পারেন আর ব্যবহারিক ক্ষেত্রে দৈনন্দিন জীবনে চাকরির সুযোগ না পাওয়া কোনোভাবে আয় করতে গিয়ে বারবার বাধা পাওয়া অস্থায়ী চাকরির সঙ্গে সংযুক্ত হয়ে জীবন কাটানো ভালো ব্যবসাও ঠিকমতো না চলা এগুলো সবই মুরাধারের ব্লকেজ থেকে হয় আবার কারণ মূলাতার চক্র ব্লক আছে কিনা বোঝা যাবে কীভাবে অস্থির পদচারণা করবেন তিনি স্থিরও এক টান তিনি বসতে পারছেন না চঞ্চলমতি কোনো কোনো সময় সব সময় দেখা যাবে ভাব। এনার্জির অভাব অর্থাৎ মাটির সঙ্গে আত্মীয় যোগ যদি না ঘটে সেক্ষেত্রে যেরকমভাবে ঠিক উজ্জীবিতভাবে বাস করা যায় না ঠিক সেই রকমভাবে মূলাতার চক্র ব্লক থাকলে সিমটমগুলো দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে সময় মনে হয় যেন একটা অনিশ্চিত জীবন অসংলগ্ন ভাব থাকে নিজের উপর বিশ্বাস ধীরে ধীরে কমতে থাকে সব কাজেই একটা গা ছাড়া মনোভাব থাকে এই রকমভাবে সব সিমটম বা লক্ষণগুলো মূলাদার ব্লক থাকলে দেখতে পাওয়া যায় কাজেই কোনো ব্যক্তির যদি দেখা যায় যে মূলাদার চক্র ঠিক মতো খোলা নেই তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির মধ্যে এই ব্যাপারগুলো হবে বা অর্থাৎ কোনো ব্যক্তির যদি দেখতে পাওয়া যায় যে তিনি পরিশ্রমী বা তিনি জ্ঞানী তার যথেষ্ট বুদ্ধিও আছে তিনি ডিগ্রিও আছে তার অনেক অনেক গুণ সম্পন্ন অথচ তিনি সর্বত্র সমাদৃত নন তিনি সব ব্যাপারে ঠিকমতো অগ্রসর হতে পারছেন না তখন বুঝতে হবে যে তার মূলাদ চক্রে ব্লকেজ আছে সেক্ষেত্রে মূলাদার চক্র কি করে খোলা যাবে সে কথাটাও ভাবতে হবে এখন মূলাদার চক্র কিভাবে খোলা যাবে সেটা আমি অন্য ভিডিও আলোচনা করেছি আপনারা আমার অন্য ভিডিও দেখে নিতেই পারেন তবে অবশ্যই খেয়াল রাখবেন যে মূলাদার চক্র কিন্তু আমাদের শরীরের একটি ভাইটাল ম্যাটার যেটার উপরে আমাদের জীবনের শুধু পারিপার্শ্বিক অগ্রগতি নয় জৈবিক অগ্রগতি নয় আমাদের আধ্যাত্মিক অগ্রগতিও নির্ভর করে থাকে তাহলে বন্ধুরা আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটি লাইক করুন কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান আর অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দিন সকলেই খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন ধন্যবাদ